একজন বাঙালিকে হিন্দি বলতে বাধ্য করার চেষ্টা করছিলেন। অপোজিটের বাঙালি, অর্থাৎ যিনি বাংলা ভাষায় কথা বলছিলেন, তার নাম শক্তিরূপা সাধুখা। যখন তাদের মধ্যে এই বচসা চলতে থাকে, জিআরপিকে খবর দেওয়া হয় এবং জিআরপি সেখানে উপস্থিত হন। হয়ে জিআরপির ভূমিকাটা ঠিক কেমন ছিল সেটাই এখন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এটাই কি জিআরপি এবং রাজ্য পুলিশের একমাত্র দায়িত্ব, মানুষকে ভয় দেখানো? উনি ঠিক কী প্রমাণ করতে চাইছেন? একজন ভিন রাজ্যের মানুষ এসে আমাদের পশ্চিমবঙ্গে চমকে দিয়ে যাবে আর এই রাজ্যের মানুষ ভয়ে চুপ করে থাকবে? বাধ্যতামূলক বাংলা ভাষাকেই বাংলায় কিংবা পশ্চিমবঙ্গে জানাটা অনেক বেশি জরুরি। তোমার হয়তো এই বিষয়গুলো সম্পর্কে ধারণা নেই, তাই মানুষের সাথে যখন কথা বলতে আসবে কিংবা তর্কের মেন্টালিটি নিয়ে আসবে, তখন একটু পড়াশুনো করে এসো রাজ্য সম্পর্কে।
देश में नहीं हो, you are in India.
আপনারা সবাই যাবেন,
West Bengal is a part of India. You must be learning Hindi.
আপনারা বলুন, আপনারা
आपको बंगाली आता है, हिंदी नहीं आता इंडिया में रह के?
আমি পশ্চিমবঙ্গে থাকি, নিজের মাটিতে থাকি, তোর মাটিতে থাকি না। উনি আমার অপমান করছেন, আমি আমার মাটিতে বসে আমাকে অন্য
This lift is not yours. The metro is not yours. West Bengal is not yours.
West Bengal আমার, মেট্রো আমার, আমার রাজ্যে আমার ট্যাক্সের টাকায় তৈরি, তোমার রাজ্যে নয়, তোমার ট্যাক্সের টাকায় নয়।
इंडिया में रहते हो ना, हिंदी नहीं आता? इंडियन हो ना, हिंदी नहीं आता?
আপনি আমার বাংলাদেশিও বলেছেন।
अरे तो आप इंडिया में हो ना, इंडिया का क्या लैंग्वेज है? हिंदी। इंडिया में रह के हिंदी नहीं आता?
না, আসে না। আমি বাংলায় থাকি, বাঙালিকে বাংলাদেশি বলার প্রবণতাটাই এদের সবথেকে ক্রিমিনাল মানসিকতা।
आप नहीं।
ইন্ডিয়া মে রহ কে আপকো হিন্দি নেই আতা? বোন, তোমায় একটু শুধরে দিই, কথাটা হবে ইন্ডিয়া মে রহ কে আপকো হিন্দি নেই আতি। আসলে তুমি নিজেই ভালো করে হিন্দির গ্রামার জানো না, অথচ চলে এসেছো বাংলা ভাষায় কথা বলা মানুষটিকে হিন্দি শেখাতে, রীতিমতো জোরও করছো। তুমি কি জানো বাংলা ভাষা এতটাই মিষ্টি ভাষা যার জন্য মান্যতা পেয়েছে সমস্ত দেশের কাছে? বাংলা ভাষা কিন্তু যথেষ্ট শ্রুতিমধুর। আসলে আমাদের এই বাংলা এবং এই কলকাতার বুকে জন্ম নিয়েছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং আরও অনেক মনীষী, অনেক স্বাধীনতা সংগ্রামী। এগুলো হয়তো তোমার ঠিক জানা নেই, সেই কারণেই তুমি বাংলা বিষয়টাকে এখনও সড়গড় করতে পারোনি। আরও একটা কথা বলি, যেমন মহারাষ্ট্রে মারাঠি আর তামিলনাড়ুতে তামিল, ঠিক তেমনই পশ্চিমবঙ্গের প্রধান ভাষাই হলো কিন্তু অফিসিয়ালি বাংলা। বরং ভিন দেশ থেকে আসা কিছু মানুষকে আমরা এন্টারটেন করার জন্য তাদের সুবিধার্থে তাদের ভাষায় কথা বলে থাকি। তার মানে এটা নয় নিজের ভাষাকে বিসর্জন দিয়ে দিই। সেই কারণে আমরা অনেক সময় হিন্দি, ইংলিশ বলেই থাকি। ভারতের আলাদা করে কিন্তু কোনো রাষ্ট্রীয় ভাষাই নেই। ভারতবর্ষের অন্তর্গত অনেকগুলি জেলা রয়েছে, সেই জেলায় যারা যে ভাষায় কথা বলে সেটাই তাদের ভাষা।
আর বাংলায় বাস করে, পশ্চিমবঙ্গের মাটিতে বাস করে, কলকাতা শহরের বুকে বাস করে বাংলা ভাষাটা না জানাই বলতে পারো কোথাও না কোথাও অপরাধ। বাধ্যতামূলক বাংলা ভাষাকেই বাংলায় কিংবা পশ্চিমবঙ্গে জানাটা অনেক বেশি জরুরি। তোমার হয়তো এই বিষয়গুলো সম্পর্কে ধারণা নেই, তাই মানুষের সাথে যখন কথা বলতে আসবে কিংবা তর্কের মেন্টালিটি নিয়ে আসবে তখন একটু পড়াশুনো করে এসো রাজ্য সম্পর্কে। বন্ধুরা, এখন আপনাদের শক্তিরূপা সাধুখার ভিডিও দেখাবো। এই শক্তিরূপা সাধুখাই হলো সেই মেয়েটি যিনি বাঙালি বলে নিজেকে গর্ববোধ করেন এবং বাংলা ভাষাকে কেউ অমর্যাদা করলে তাকে যথাযথ প্রতিবাদ জানাতে পারে দৃঢ়ভাবে। এই ভিডিওগুলো দেখলে তার প্রতি অনেক আকারে ভালোবাসা এবং শ্রদ্ধা আমাদের মতো প্রত্যেক বাঙালির আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর সেই কারণেই এই ভিডিও দেখানোর উদ্দেশ্য। দেখুন শক্তিরূপার ভিডিও, কি বলছেন তিনি।
মার্কেট থানার পুলিশকে ডেকে আনা হবে এবং ভিডিও করার জন্য আমাকে অ্যারেস্ট করানো হবে। আমি তার তখন বলি যে ঠিক আছে, তাহলে নিউ মার্কেট থানার পুলিশকে ডেকে আনা হোক, আমি তাতেও রাজি আছি, কিন্তু আমাকে বাংলাদেশি বলার জন্য আমি অভিযোগ দায়ের করতে চাই, লিখিত অভিযোগ।
বন্ধুরা, এতক্ষণ ধরে যাকে আমি বোন বলে সম্বোধন করছিলাম, যিনি হিন্দি কথার উপর জোর খাটাচ্ছিলেন বা একজন বাঙালিকে হিন্দি বলতে বাধ্য করার চেষ্টা করছিলেন, অপোজিটের বাঙালি অর্থাৎ যিনি বাংলা ভাষায় কথা বলছিলেন তার নাম শক্তিরূপা সাধুখা। যখন তাদের মধ্যেই বচসা চলতে থাকে, জিআরপিকে খবর দেওয়া হয় এবং জিআরপি সেখানে উপস্থিত হন। হয়ে জিআরপির ভূমিকাটা ঠিক কেমন ছিল সেটাই এখন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। জিআরপি তাদেরকে অফিসে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর ঠিক কি কি বলেছিলেন সেটা একবার দেখে নিন।
ভিডিও করার জন্য মেয়েটি তখন বলে যে আমাকে জেলে পাঠাবে, কারণ মেয়েটি একটি আইনের স্টুডেন্ট। আমাকে জেলে পাঠানোর হুমকি দেওয়া হয় এবং জিআরপি আমাদের দুজনকেই, আমি তখন বলি যে যদি যেতে হয় জিআরপি তে তাহলে দুজনকেই নিয়ে যেতে হবে, আমি একা যাবো না, কারণ মেয়েটি আমায় বাংলাদেশি বলেছে। তো তখন দুজনকেই উঠিয়ে জিআরপিতে নিয়ে যাওয়া হয়। তিনজন মহিলা ছিলেন, দুজন পুলিশ ছিলেন, একজন যাদব পদবীর ছিলেন, তার খাকি পোশাক ছিল। এবং তারা আমাকে এই কথা বলেছিল যে আমি উর্দির ক্ষমতা জানি না, উর্দির পাওয়ার আমি জানি না, এবং আমার কেরিয়ারে লালকালি পড়ে যাবে, আমি যদি এই পুলিশ কোর্ট ইত্যাদির ইয়েতে চক্রে যাই তাহলে আমার কেরিয়ারে লালকালি পড়ে যাবে, আমার জীবন নষ্ট হয়ে যাবে, আমি কোর্টের আসা যাওয়া করতে করতে আমার পরিবার গরিব হয়ে যাবে, পথে বসে যাবে। আমি তারপরেও নিজের অবস্থানে অনড় ছিলাম, তারপরেও আমি লিখিত অভিযোগ করতে চেয়েছিলাম।
নিজে কানে শুনলেন যে শক্তিরূপা সাধুখা জিআরপির বিষয় ঠিক কি বললেন, কোথায় এই মেয়েটির পাশে দাঁড়িয়ে প্রতিবাদ জানানো তাদের একটা দায়িত্বের মধ্যে ছিল, উল্টে কি করলেন, উর্দির পাওয়ার দেখাচ্ছেন, মেয়েটিকে ভয় দেখাচ্ছেন যদি সে কেস করে তাহলে তার অবস্থাটা কি হবে, তার পরিণতিটা কি হবে। এটাই কি জিআরপি এবং রাজ্য পুলিশের একমাত্র দায়িত্ব, মানুষকে ভয় দেখানো? উনি ঠিক কি প্রমাণ করতে চাইছেন?
একজন ভিন রাজ্যের মানুষ এসে আমাদের পশ্চিমবঙ্গে চমকে দিয়ে যাবে আর এই রাজ্যের মানুষ ভয়ে চুপ করে থাকবে?
গালাগালও দেওয়া হতো, আমি তাহলেও ক্ষমা করার কথা ভাবতে পারতাম। কিন্তু আমাকে যখন বাংলাদেশি বলা হয়েছে, এর অর্থ সারা ভারতের দশ কোটি বাঙালিকে বাংলাদেশি বলার সমান, কারণ প্রত্যেকে বাংলা জানে। আমার এটা পশ্চিমবঙ্গ, শেষ জনগণনা অনুযায়ী এই রাজ্যের ছিয়াশি শতাংশ বাঙালি, যাদের মধ্যে তিরাশি শতাংশ বাঙালি বাংলা ছাড়া অন্য কোনো ভাষা বলতে, লিখতে, পড়তে এবং বুঝতে পারে না। আমি সেই তিরাশি শতাংশ সংখ্যাগরিষ্ঠ বাঙালির প্রতিনিধি, আমি তাদের অধিকার থেকে তো সরে যেতে পারি না। আজকে আমাকে বলা হয়েছে, কালকে আরো দশজনকে বলা হবে।
ইন্ডিয়াতে বাস করলে যে হিন্দি ভাষাতে কথা বলতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা কিন্তু আমাদের সংবিধানে লেখা নেই। যদিও তুমি সংবিধান সম্পর্কে এতটুকুও যে অবগত নও সেটা তুমি নিজেই প্রমাণ করে দিয়েছো। তবে দিদি হিসেবে তোমাকে একটা উপদেশ দিই, পারলে একবার ত্রিপুরা থেকে ঘুরে এসো, কারণ সেখানকার বাসিন্দারা বাংলাতেই কথা বলে। নাকি তুমি আবার এটা বলবে যে ত্রিপুরা বাংলাদেশের অন্তর্গত? যাই হোক, আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা বাঙালি, আমাদের কাছে অতিথি নারায়ণ। তুমি ভিন রাজ্য থেকে এ রাজ্যে বসবাস করতে এসেছো, তাই তোমাকে একটা ভালো উপদেশ দিই, পারলে এই রাজ্যের বাংলা ভাষাটা তুমি শিখে নাও, কারণ তোমারই সুবিধা হবে। না হলে পদে পদে হয়তো অনেক সমস্যার সম্মুখীন তোমাকে হতে হতে পারে। তোমাকে একটা হিসাব শিখিয়ে দিই। দু হাজার এগারো সালের হিসেবে বাহান্ন পয়েন্ট আট তিন কোটি মানুষ হিন্দিতে কথা বলে এবং নয় পয়েন্ট সাত দুই কোটি মানুষ বাংলায় কথা বলে। ঠিক এভাবেই যে যার রাজ্যের ভাষাতেই কথা বলে আসছে। ঠিক এই কারণেই হয়তো ইন্ডিয়াতে আজ অব্দি রাষ্ট্রীয় ভাষাই তৈরি হয়নি। যাই হোক, তোমার অসম্ভব রাগ হয়েছে না বলে তোমার ভিডিও করার কারণে, এটা একটা অপরাধ মেনে নিচ্ছি, কিন্তু আজ যদি এই ভিডিওটা না করতো তাহলে তোমার এই ঔদ্ধত্য ভারতবাসীর সামনে কখনোই প্রকাশ্যে আসতো না। যেটাকে তুমি আইনত অপরাধ বলছো সেটাকেও যদি আমি মাথায় রাখি যে তুমি আইনটা বেশ ভালোই জানো, তাহলে তুমি কি কোনো আইনত অপরাধ করনি? তোমাকে একটু মনে করিয়ে দিই, তুমি আমাদের ঘরের বোনটিকে বাংলায় কথা বলার কারণে বাংলাদেশি বলেছ। সংবিধান অনুযায়ী আইন কিন্তু কঠোরভাবেই রয়েছে। কোনো মানুষকে তার জন্মস্থান, ভাষা, তার লিঙ্গ, তার রূপ দিয়ে যদি কটাক্ষ করা হয় তার উপর আইন বরাদ্দ হয়। তুমি হয়তো এটা শেখোনি, তুমি শুধুমাত্র ওটুকুই শিখেছ যে ভিডিও করাটা অপরাধ, কিন্তু তুমি তার থেকে অনেক বড় অপরাধ করে বসে আছো। আমাদের রাজ্যের যার জন্ম সেই মেয়েটিকে তুমি বাংলাদেশি বলছো। পরবর্তীকালে এরকম কিছু করার আগে সংবিধানটা জেনে এগিয়েও, না হলে তুমি চাপে পড়বে। বুঝতে পেরেছ? তবে স্যালুট জানাই শক্তিরূপা সাধুখাকে, যিনি এত দৃঢ়ভাবে প্রতিবাদটা চালিয়ে গেছেন শেষ অবধি এবং একজন প্রকৃত বাঙালির পরিচয় দিয়েছেন, বাধ্য করেছেন মেয়েটিকে শেষ অবধি ক্ষমা চাইতে। আপনার মতো মানুষদেরই আমাদের রাজ্যের প্রয়োজন। ভালো থাকুন, সুস্থ থাকুন সর্বদা, এই কামনাই করি। নমস্কার।